বাংলাদেশ সারা বাংলাদেশ ওকে তাহলে আমরা কোন মাইক্রোফোন থেকে শুরু করবো কম দামে আজকে ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র দেড়শো টাকা থেকে শুরু হবে দেড়শো টাকা মাইক্রোফোন জি আচ্ছা সেটা কোনটা এটা হইছে যে এটা যারা বাজেটটা একটু কম একদমই কম তাহলে আমি বলবো এই মাইক্রোফোনটা নিতে পারেন এটা কিন্তু আপনার ওয়্যার মাইক্রোফোন মোটামুটি সাউন্ড কোয়ালিটি ভালো হবে এটা ওয়্যারটা থাকবে আপনার 1.5 মিটার ওকে আর এটা মোটামুটি কোয়ালিটি ভালো 150 টাকা পড়বে আচ্ছা এটা প্রাইস কত মাত্র 150 টাকা তারপরে যারা চাচ্ছিলেন যারা লাইভের জন্য ইউজ করেন অথবা যারা প্রফেশনাল ভাবে ভিডিও করার জন্য যেটা আপনি দূর থেকে কথা বলবেন কোনো তার থাকবে না রাইট তাহলে আমি বলবো যেমন এই একটা মডেল আছে এটা কিন্তু আপনার কে 8 মডেল এটা কিন্তু সাউন্ড কোয়ালিটি ভালো প্রাইস রিজনেবল কথা থাকবে এটা প্রাইস হবে 550 টাকা এটা মধ্যে কিন্তু দূর থেকে কোয়ালিটি হবে আমাদেরটা পুরো কোয়ালিটি ভালো হবে পাঁচশো পঞ্চাশ টাকা পড়বে তারপর আমাদের কাছে আর একটা যারা কিনা আপনি দুজনে কথা বলতে চান একই সাথে দুজনে কথা বলতে চান তাদের জন্য যেমন যেটা একটা আছে যারা শর্ট ভিডিও বানান যারা ব্লগ করেন

তাহলে আমি বলবো এটা আছে অরিজিনাল বয়া মাইক্রোফোন অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে দুই বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে হচ্ছে দুই বছর আচ্ছা এটা কিন্তু ওয়্যারটা থাকবে অনেক বড় সেটা হচ্ছে আপনার 6 মিটার 18 ফিট আচ্ছা ওকে এটা যারা ড্রেসের লাইভ করেন অথবা যারা ভিডিও বানাতে চান কেবলের মধ্যে তাহলে অনেক দূর থেকে আপনি চলে ভিডিও বানাতে পারবেন এটা ক্যাবলটা বড় আর এটা দুই বছরের মধ্যে কোনো প্রবলেম হলে এগুলো চেঞ্জ করা হয় এগুলো কোনো সার্ভিস করা যায় না তো এটা প্রাইসটা দিচ্ছি 1050 টাকা এর প্রাইস কত মাত্র 1050 টাকা জি ওকে তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে যেমন এই যে এটা একটা আছে এটা হইছে আপনার বয়া M1 Pro Mark 2 টা আচ্ছা ওকে তো এটা সাউন্ড কোয়ালিটি ভালো এটা নয়েজ ক্যান্সেলেশন সহ আপনি যদি বাইরে বসে ভিডিও করেন বা ঘরে বসে ভিডিও করেন বাইরে কিন্তু কোনো নয়েজ আসবে না সাউন্ড একদম ক্লিয়ার আসবে ওকে যারা প্রফেশনাল ভাবে ইউজ করতে চাচ্ছেন এই মডেলটাও নিতে পারেন এটা প্রাইস হবে 1750 টাকা এটা প্রাইস পড়বে হচ্ছে 1750 টাকা জি ঠিক আছে

যেমন আমাদের কাছে যে একটা আছে সেটা হচ্ছে আপনার সিঙ্গেলটা সিঙ্গেল আর কি হ্যাঁ

একটা মডেল আছে এটা কিন্তু আইফোন প্লাস হচ্ছে আপনার ইউজ করতে পারবেন এটা জি আচ্ছা আর এটাতে কিন্তু আপনার ডিসপ্লে সব

চেঞ্জ করে দেওয়া হয় এগুলো সার্ভিস করা যায় না আর এগুলো তো ব্যাকআপ থাকবে কিন্তু আপনার 9 ঘন্টা 9 ঘন্টা ব্যাকআপ থাকবে ব্যাকআপ থাকবে এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র এটা মডেলটা একটু বলে দিচ্ছি এটা V10 V10 হ্যাঁ তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 3100 টাকা 3100 টাকা ওকে তারপর আমাদের কাছে নেক্সট আরেকটা আছে যেমন এই যে এটা একটা আছে ডুয়েল

প্লাস হচ্ছে আপনার মাইক্রোফোন দেওয়া আছে স্ট্যান্ড দেওয়া আছে কেবল টেবিল সবকিছু আছে যেটা হচ্ছে অল ইন ওয়ান পিসি ল্যাপটপ ডেস্কটপ মোবাইল যে কোন ডিভাইস আপনি খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন একদম কোনো নয়েজ হবে না সাউন্ড তো অনেক ক্লিয়ার আসবে মডেল হচ্ছে জি A03G এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 3500 টাকা এর প্রাইস বলবো হচ্ছে 3500 টাকা 3500 টাকা জি তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে যেমন এটা তো আপনার 3.5 এম যারা ইউএসবি এর মাধ্যমে চাচ্ছিলেন তাহলে আমি বলবো যেমন এই একটা মডেল আছে এটা কি ফিল্টার স্ট্যান্ড মাইক্রোফোন সবগুলো কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে দুই মিটারের মত দুই মিটারের দুই মিটারের মত কেবল থাকবে এটার মডেলটা হচ্ছে আমরা মাত্র যারা গান করার জন্য যারা হ্যাঁ অথবা ক্লাসের জন্য যারা ইউজ করতে হ্যাঁ তাহলে আমি বলবো যেমন অনেক সময় প্রবলেম থাকে জোরে কথা বলতে পারেন না তাহলে আমি বলবো যেমন একটা মাইক্রোফোন আছে এটার সাথে একটা বেল্ট দেওয়া আছে ও এই বেল্টের মাধ্যমে কিন্তু আপনার সাইড এ রেখে দিলে কিন্তু আপনার সাউন্ড কোয়ালিটিও ভালো পাবেন যেমন আমি আপনাকে একটু শোনা এটা কিন্তু ব্যান্ড সিস্টেম মাথার উপরে থেকে থাকবে এবং সাউন্ড কোয়ালিটি কিন্তু ভালো হবে হ্যালো হ্যালো সাউন্ড এটা কিন্তু আপনার ইউজ করতে পারবেন কিন্তু ক্যারিও করতে পারবেন

প্রোগ্রামও খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন তো এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র খুবই রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র সাতশো পঞ্চাশ টাকা মাত্র সাতশো পঞ্চাশ টাকা জি ওকে আচ্ছা আছে নেক্সট আর একটা আছে যেমন এই যে একটা মডেল আছে এগুলো কিন্তু খুবই পপুলার মডেল এগুলো কিন্তু আপনার কারোকে কারোকে হিসেবে ইউজ করতে পারবেন লেকচার দিয়ে হিসেবে ইউজ করতে পারবেন এবং এগুলোর সাথে কিন্তু আপনার ইকো আছে যারা মাদ্রাসা যারা ইউজ করতে চান তারাও কিন্তু খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন এটা সাউন্ড কোয়ালিটি কিন্তু ভালো হবে ইকো ভলিউম সবকিছু দেওয়া আছে পেন ড্রাইভ আছে প্লাস রিচার্জে দুই সাইডে দুটো মাইক্রোফোন থাকবে সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো যারা গান গাইতে চান তারাও ইউজ করতে পারবেন ব্যাকগ্রাউন্ড মিউজিক দিয়ে এবং ব্লুটুথ আছে ইন

উড হবে তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র তিন হাজার টাকা তিন হাজার টাকা দিচ্ছি তারপরে আমাদের কাছে যারা ক্যারি করার জন্য একটু পাওয়ারফুল যারা মাইক্রোফোন চাচ্ছিলেন প্লাস স্পিকার তাহলে আমি বলবো একটা নিতে পারেন এটা কিন্তু

চলে এটা হিসেবে ব্যবহার হ্যাঁ স্পিকার হিসেবে ব্যবহার করতে পারবেন তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা আটত্রিশ টাকা তিন হাজার আটশো তিন হাজার আটশো টাকা তারপরে আছেন যারা ডুয়েল ভাবে ইউজ করতে চাচ্ছিলেন যেটা মাইক্রোফোন থাকবে দুইটা তাহলে আমি বলবো যেমন এটা একটা আছে এটা আপনার যারা ডবল গান গান তারাও চাইলে ইউজ করতে পারবেন প্লাস হচ্ছে আপনার যারা মিউজিকে যারা পছন্দ করেন তারাও ইউজ করতে পারবেন সাউন্ড কোয়ালিটি খুবই ভালো ক্লাসরুমে ইউজ করতে পারবেন যেটা একটা থাকবে ম্যাডামের হাতে আরেকটা একটা থাকবে স্টুডেন্টের হাতে তাই জন্য কোশ্চেন করতেছেন সবাই শুনতেছে কথা বলতে পারবেন হ্যালো চেক হ্যালো এটা দিন ইকো দাও আছে ইকোটা চাইলে আপনি মাইনাস করে দিতে পারবেন একদম জিরো মাইনাস এর ইকো দিতে পারবেন হ্যালো চেক হ্যালো সাউন্ড কোয়ালিটি অনেক ভালো এটা একটা ক্লাসরুমে যদি 30 থেকে 40 জন বা 50 থেকে 80 জন যদি থাকে তাও আপনি খুব সুন্দরভাবে স্পিকারটা কভার করবে সাউন্ড কোয়ালিটি ভালো এটা আছে আপনার ডুয়েল মাইক্রোফোন

চাইলে ওয়ার দিয়ে ইউজ করতে পারবেন সাউন্ড কোয়ালিটিও ভালো আপনি চাইলে এভাবে ইউজ করতে পারবেন অথবা যেকোনো এক জায়গায় রেখে মিনিমাম আপনার 15 মিটার 45 ফিট দূর থেকে কথা বলেন যে সাউন্ডটা ক্লিয়ার শোনা যাবে রাইট ওকে হ্যালো চেক হ্যালো হ্যালো চেক এভাবে চাইলে ক্যারি করতে পারবেন সাউন্ড কোয়ালিটি কিন্তু অবশ্যই ভালো হবে আর এটা কিন্তু বেল্ট যেটা দেওয়া আছে বেল্টটা কিন্তু খুব সুন্দর একটা বেল্ট যেটা ক্যারি করার জন্য খুব ইজি ক্যারি করতে পারবে মানে আউটডোর প্রোগ্রাম করতে চাইলেও কিন্তু ক্যারি করা যাবে আমি একটু স্পিকারটা দেখাই লুকিংটা দেখেন এটা স্পিকারটা কিন্তু খুবই কোয়ালিটি প্রোডাক্ট রাইট তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র সাত হাজার পাঁচশো টাকা এর প্রাইস পড়তে চলছে সাত হাজার সাত হাজার পাঁচশো টাকা তারপর আমাদের কাছে নেক্সট আরেকটা আছে যারা কিন্তু অনলাইনে গান করতে পছন্দ করেন ফুল সেট আপ সহ চাচ্ছিলেন তাহলে আমি বলবো যেমন এই একটা মডেল আছে এটাতে কিন্তু আপনার ফুল সেট আপ পাচ্ছিলেন ফুল সেট হ্যাঁ এটাতে কিন্তু আপনার মাইক্রোফোন সাউন্ড কার্ড সবকিছু দেওয়া আছে স্ট্যান্ড স্ট্যান্ড সবকিছু দেওয়া আছে এই সাউন্ড কার্ডের মাধ্যমে কি কি করতে পারবেন এটার মাধ্যমে আপনার সরাসরি যে কোনো প্রোগ্রামে গান করতে পারবেন লাইভে গান করতেছেন ফেসবুক ইউটিউব অথবা আপনি যে কোনো অ্যাপসে গান করবেন সরাসরি সেটাও করতে পারবেন এখান থেকে আপনার ভলিউমটা কম বেশি করতে পারবেন আপনার কন্ট্রাক্টটাকে অ্যাডজাস্ট করে আরো সুন্দর করতে পারবেন বিল্ট ইন ব্লুটুথ দেওয়া আছে প্লাস হইছে আপনার এটা কিন্তু আপনার রিচার্জেবল একবার চার্জ দিলে দুই থেকে আড়াই ঘন্টা ব্যাক আপ পাবেন প্লাস হচ্ছে ডিরেক্ট পাওয়ার দিয়ে ইউজ করতে পারবেন এবং মাইক্রোফোনটা যদি একটু দেখায় দেই মাইক্রোফোনটা গোল্ডেন কালারে এটা উপরে ফোম লাগাই দিয়ে কিন্তু ব্ল্যাক কালার হয়ে যাবে তো এটা হচ্ছে আপনার অরিজিনাল সেট আপ এটার প্রাইস পড়বে আপনার তিন হাজার দুইশো টাকা তিন হাজার দুইশো টাকা তিন হাজার দুইশো টাকা অরিজিনাল অরিজিনালটা ওকে ভিউয়ার্স আপনারা তো দেখে নিলেন আজকে কিন্তু ভিডিওতে স্পেশালিস্ট ছিল হচ্ছে মাইক্রোফোন এবং সব ধরনের মাইক্রোফোন আপনার কোনটা দরকার অবশ্যই কিন্তু কমেন্টস করতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন অথবা শোপে চলে আসতে পারেন আজকে ভিডিওটা আমরা সবাই গেলে থেকে শেষ করছি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন হাফেজ